আবু বকর বললেন, নবীজি ঠিক আছে, আমি প্রস্তুত থাকবো। নবী এই ঘোষণা দেওয়ার পরে প্রায় ছয় মাস পার হয়ে যায়, আবু বকরের তো আর খবর নাই। আবু বকরের কাছে হিজরতের কথাও নবী বলেন না। ছয় মাসের মতো পার হয়ে গেছে। ছয় মাস ওভার হওয়ার পরে হঠাৎ আল্লাহ জানায় দেয়, হে হাবিব আমার, আপনাকে এই মুহূর্তে হিজরত করা লাগবে, ওই মদিনায় যেতে হবে। ও নবী, আপনি জানেন না আপনার ঘরের চতুর্দিকে কাফের আর মুশরিকেরা খোলা তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। নবী আপনাকে ঘর থেকে বের হওয়া লাগবে। নবী আমার তার মেয়ে ফাতেমাকে ডাক দিয়ে বলে, ফাতেমা রে, মারে আমারে বিদায় দিয়া দে রে মা, আল্লাহর আদেশ আসছে, আমাকে মদিনায় চলে যেতে হবে। ফাতেমা বলে, বাবা তুমি ঘর থেকে বের হতে পারবে না। এ বাবা তুমি তাকায় দেখো, জানালা দিয়ে একবার তাকায় দেখো, এই মক্কার কাফিররা খোলা তরবারি নিয়ে বাবা দাঁড়ায় আছে, কেমনে তুমি বের হইবা? ও বাবা আমি তোমার বের হতে দিব না। বাবা গো তুমি বের হতে পারবা না, কারণ তোমার যদি কিছু হয়ে যায় এই মক্কায় তোমার মা নাই, এই মক্কায় তোমার বাবা নাই, জন্মের আগে বাবা হারাইছ। ও মা, ও বাবা, আমি তোমারে বের হতে দিব না, তুমি বের হতে পারবা না। নবী আমার বললেন, মা রে তুই চিন্তা করিস না রে মা, ঘরের ভিতরে তুই অবস্থান কর, আমার আল্লাহর আদেশ তো আমাকে মানতে হবে। আল্লাহ বলছে হিজরত করতে, বাবা তুমি যদি ঘর থেকে বের হও, বেঈমানেরা তো তোমারে কোপ দিয়ে আলাদা করে ফেলবে, তোমারে শহীদ করে দিবে। মা বেঈমানেরা আমার কিছুই করতে পারবে না, মা আমি এখন বের হই। আল্লাহর আদেশে নবী যখন ঘর থেকে বের হলেন গো বাজান, নবী আমার গভীর রাত্রে আবু বকরের দরজার সামনে দাঁড়াইয়া নবী আমার একটা বার শুধু ডাক দিছে, আবু বকর, শুধু একটা বার আস্তে করে ডাক দিছে আবু বকর বলে। সাথে সাথে এই গভীর রাত্রে আবু বকর ঘরের দরজাটা খুলে দিছে। আল্লাহু আকবার। ঘরের দরজা খুলে বলে, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ও সরকার দু আলম, ও দয়ার নবী, আমি আবু বকর হাজির, আমি আবু বকর উপস্থিত। নবী আমার অবাক হয়ে গেলেন, আবু বকর এই গভীর রাত্রে তো মক্কার মানুষগুলা ঘুমায় গেছে, মক্কার ঘরের দরজাগুলো বন্ধ হয়ে গেছে, তুমি কি ঘুমাও নাই রে আবু বকর, তুমি কি ঘুমাও নাই? আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও সরকার দু আলম, ও দয়ার নবী, ও মায়ের নবী, মনে পড়ে আজ থেকে প্রায় ছয় মাস আগে আপনি আমারে বলছিলেন আবু বকর রে, আল্লাহর আদেশ আসলে হিজরত করে মদিনায় যেতে হবে। নবী সেই দিন থেকে আমি আবু বকর আজ পর্যন্ত আমার এই পিঠটা বিছানার সাথে লাগাই নাই, বিছানার সাথে লাগাই নাই। নবী আমার বললেন, আবু বকর কি তুমি ছয় মাস তুমি রাত্রিবেলা বিছানায় পিঠ লাগাও নাই, তুমি কি ঘুমাও নাই? আবু বকর বলে, ও সরকারি দু আলম, ও দয়ার নবী, মায়ের নবী, আমি আবু বকর যদি ঘুমায়া যাই, আপনি যদি আমার ঘরের দরজায় এসে বারবার কড়া নাড়তে থাকেন, বারবার আমার ডাকতে থাকেন, দরজা খুলতে দেরি হয়ে যেতে পারে। আমার আল্লাহ যদি আমার হাসরের ময়দানে জিজ্ঞেস করে, এ আবু বকর, আমার বন্ধু তোর দরজার সামনে দাঁড়াইয়া বারবার তোরে ডাকছে, দরজা খুলতে দেরি করছো কেন? আমি কি জবাব দিব? আমার তো কোনো জবাব থাকবে না। ও সরকারি দু আলম, এই ভয়ে ছয় মাস পর্যন্ত আমি আবু বকর বিছানায় ঘুমাই না, আমার দরজার সাথে হেলান দেয়া দাঁড়ায় থাকি, কখন আমার দয়ার নবী আমারে ডাক দিবে। ও নবী, শুধু তাই না, আমি একা না, আমার বড় মেয়ে আসমা, এই আসমা প্রতিদিন রাত্রিবেলা নিজের হাতে নাস্তা বানাইয়া আমার মেয়ে নাস্তা রেডি করে রাখে। নবী আমার বাবাকে নিয়ে হিজরত করবে, তাদের সাথে আমার পাকানো নাস্তাটা দিয়া দিব। আমার মেয়েটা প্রতিদিন নাস্তা বানায় রাখে। ও দয়ার নবী, শুধু এটাই না গো নবী, আমার মেয়ে শুধু আপনারে ভালোবাসে না। ও নবী, আপনি বলার পরে দুইটা উট আমি রেডি করে রাখছি, আপনি আর আমি সওয়ার হয়ে আপনি আর আমি হিজরত করব। ওই যে তাকায় থাকেন আমার ঘরের সামনে খুঁটির সাথে দুইটা উট বাঁধা। ও সরকারে দু আলম, ও দয়ার নবী, মায়ের নবী, একটা নজর তাকায় দেখেন, এই উটগুলো রাত্রিবেলা ঘুমায় না, উটগুলা তাকায় থাকে কখন দয়ার নবী আসবে, কখন দয়ার নবী হিজরত করবে। এই উটগুলাও ঘুমায় না। হে যুবক, আমরাও আমাদের নবীকে ভালোবাসি, আমরা আবু বকরের মতো নবীকে ভালোবাসতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা ওমরের মতো নবীকে ভালোবাসতে চাই, আমরা উসমানের মতো নবীকে ভালোবাসতে চাই, আমরা হানজালার মতো নবীকে ভালোবাসতে চাই। ভুয়া আশেক আমরা হতে চাই না। হে কেরানীগঞ্জের যুবক রে, নবীর সাহাবী হযরতে হানজালার জ্বলন্ত একটা প্রমাণ দিয়ে আলোচনা শেষ করব। হানজালাও তো নবীর জন্য পাগল ছিল, তুমি আর আমিও তো নবীর জন্য পাগল। হানজালা নবীর জন্য কত পাগল ছিল। নবী আমার যেমনি ভাবে ঘোষণা করলেন, সাহাবীদেরকে নিয়ে নবী আমার বললেন, ও সাহাবীরা রে, তোমরা তৈয়ার হয়ে যাও, তোমরা রেডি হয়ে যাও। ইসলাম এই পর্যন্ত বাজান এমনি এমনি আসে নাই, বুড়িগঙ্গার পানি দিয়া ভেসে ভেসে ইসলাম আসে নাই। ইসলাম আর কোরআন এই পর্যন্ত আসতে বহুত রক্ত ঝরছে, বহুত জীবন গেছে, বহুত মায়ের কোল খালি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কচুরি পানার নাই ভেসে আসে নাই, বুড়িগঙ্গার ফেনার নাই ভেসে আসে নাই, ইসলাম আসছে রক্তের মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা? ইসলাম আসছে জীবনের মাধ্যমে। আজকে যারা নবীর জীবনীকে অস্বীকার করতে চায়, ওই সমস্ত কুলাঙ্গারদেরকে কেরানীগঞ্জের জমিন থেকে বুঝায় দিতে চাই, আরে সরকার দু আলম, ওই মদিনাওয়ালা দয়ার নবী, মায়ার নবী যদি চাইতেন আমি সব সময় আমার ডাইনে বামে এই মক্কার পাহাড়গুলা স্বর্ণ হয়ে আমার পিছে পিছে ঘুরবে, সেটাও সম্ভব ছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সরকার দু আলম এটা চান নাই। সরকার দু আলম এই উম্মতের জন্য, কোরআনের জন্য ইসলাম এই পর্যন্ত আনতে সরকার দু আলম পেটটা ভরে খাবারটা ঠিক মতো খাইতে পারেন নাই, পুরাটা রাত্র বিবিদেরকে দেন নাই। সরকার দু আলম তায়েফ নগরীতে চলে গেছেন কালিমার দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের জন্য। ওই তায়েফের যুবকেরা পাগল বলে বলে আমার নবীকে মারছে। সকাল দশটা থেকে মায়ের শুরু করছে, বিকাল পর্যন্ত তিন তিনবার বেহুশ করছে। বেহুশ হয়ে নবী পড়ে গেছে, আবার হুঁশ ফেরার পরে আবার তাদেরকে কালিমার দাওয়াত দেয়, আবার তারা পাগল বলে বলে নবীকে মারে। নবীর পালক পুত্র হযরতে যায়েদ তায়েফের অলি গলিতে ঘুরে আর পাগলের মতো দৌড়ায়। ও তায়েফের মানুষেরা রে, আমার বাবা সারাটা দিন কিছু খায় নাই, আমার বাবার একটু পানি দাও গো তোমরা। তায়েফের মানুষগুলো পানিটাও দেয় নাই, তায়েফের মানুষেরা পাগল বলে বলে মারছে। নবীর মায়ের দেখে, রক্ত দেখে আল্লাহ সহ্য করতে পারে না। জিবরাইল আমিন পাগলের মতো ছুটে আসছে। নবী একটা বার শুধু আপনি বলেন, আপনি একটা বার অনুমতি দেন, এই তায়েফ নগরীটাকে উল্টায় দেয়, পাহাড়ের চাপা দিয়া তায়েফের মানুষগুলোকে শেষ করে দেয়। সরকারের দু আলম, রহমতের নবী, মায়ের নবী, উম্মতের দরদি নবী চোখের পানি ছেড়ে ছেড়ে জিবরাইলকে বলে, ভাই জিবরাইল, এরা আমার পরিচয় পায় নাই, এরা আমাকে চিনতে পারে নাই, এরা আমার পরিচয় পায় নাই, এদেরকে যদি শেষ করে দাও কারা আল্লাহর নাম নিবে, কারা কোরআনের কথা বলবে, কারা ইসলামের দাওয়াত দিবে? সরকার দু আলম তাইফের ময়দানে মার খায়, ওহুদের ময়দানে দান দান মুবারক শহীদ হয়ে যায়। সরকার দু আলম পুরা জিন্দেগি উম্মতের জন্য কাঁদলেন, এখনো পর্যন্ত রওজা মুবারকে ঘুমায় ঘুমায় উম্মতের জন্য কান্দে, কাঁদতে কাঁদতে রওজার মাটিটা কাদা হয়ে গেছে। হাশরের ময়দানে যখন বিচার কার্যক্রম শুরু হবে, মানুষগুলা দাঁড়ায় যাবে, সমস্ত মানুষ ইয়া নফসি ইয়া নফসি বলবে। সেদিন শুধু আপনি বলবেন না, শুধু আমি বলবো না, সমস্ত মানুষ বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। আপনার আমার বাবা সাইয়্যিদনা আদম আমাদের কথা ভুলে যাবে, সন্তানের কথা ভুলে যাবে। যুবক পায়ে হাত রেখে বলে যায়, কোন নবীর বিরুদ্ধে কথা বলো, একটা বার চিন্তা করে দেখো, কোন নবীর বিরুদ্ধে কথা বলো, একটা বার বালিশের সাথে মাথাটা লাগায়া চিন্তা করে দেখো, তোমার আমার আদি পিতা সাইয়্যিদনা আদম আমাদের কথা ভুলে যাবে। সাইয়্যিদনা আদম বলবে, ইয়া রব নফসি নফসি, আল্লাহ আমারে মাফ করে দেন, আল্লাহ আমারে মাফ করে দেন। মানুষগুলা পাগলের মতো দৌড়ায় যাবে বাবার কাছে, বাবা আপনি আমাদের আদি পিতা, আপনি একটু আল্লাহকে বলেন না, আল্লাহ যেন বিচার শুরু করে দেয়। এই অবস্থায় আর সহ্য করতে পারি না, কয়দিন দাঁড়ায় থাকবেন? আল্লাহর কোরআন বলে খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকা লাগবে। ও বাবা আপনি বলেন না আল্লাহকে বিচার করতে, হয়তো জান্নাতে দিবে অথবা জাহান্নামে দিবে, একটা ফয়সালা হয়ে যাক, আর তো সহ্য করতে পারি না। এই জমিনটা তামার জমিন হয়ে যাবে, এই সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, সূর্য যখন তাপ দিবে মানুষের এই মাথার মগজগুলা বাতের মতো উতরাইতে থাকবে, মানুষগুলা শুধু ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদতে থাকবে, নিজের হাত।